হাই দেয়ার, কী অবস্থা সবার? আজকে আপনাদের জন্য আরও একটা ছোট বাড়ির ডিজাইন নিয়ে আসলাম। খুবই কম খরচে এই বাড়িটা তৈরি করতে পারবেন আপনারা চাইলে। আমি জানি অনেকের আর্থিক অবস্থা খুবই খারাপ, তারা খুবই ছোট একটা বাড়ি তৈরি করতে চান কোনো রকম। তো তাদের জন্য এই বাড়ির ডিজাইনটি, যাদের বাজেটের পরিমাণ একটু বেশি তারা আমাদের অন্য বাড়ির ডিজাইনগুলো দেখতে পারেন। এই বাড়িটা খুবই অল্প বাজেটে তৈরি করতে পারবেন। আর বাড়িটা মাত্র এক রুমের একটা বাড়ি, একটা রুম থাকবে, একটা কিচেন থাকবে, একটা টয়লেট থাকবে। যাদের বাজেটের পরিমাণ একটু কম বা বেশি তারা হচ্ছে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আপনার চাহিদা মতো হচ্ছে একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। তো চলেন আমরা এই বাড়িটা একটু ভালো করে দেখি। দেখুন, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। আপনারা চাইলে কালার কম্বিনেশন আপনাদের পছন্দ মতো চেঞ্জ করতে পারেন। সামনে তেমন কোনো ডিজাইন করা হয়নি, জাস্ট হচ্ছে একটা দরজা আছে, একটা জানালা আছে, আর সামনে হচ্ছে একটা সিঁড়ি আছে। এটা হচ্ছে আমাদের রাইট সাইড। আপনারা যদি একটু চারপাশটা একটু ভালো করে দেখে, এটা হচ্ছে ব্যাক সাইড। ছাদে ওঠার জন্য কোনো সিঁড়ি নাই, আপনারা চাইলে যে কোনো এক পাশে হচ্ছে একটা সিঁড়ি অ্যাড করে নিতে পারেন, স্টিলের কিংবা হচ্ছে কাঠের যে কোনো ধরনের আপনার চাহিদা মতো হচ্ছে একটা সিঁড়ি অ্যাড করে নিতে পারেন। এটা হচ্ছে আমাদের লেফট সাইড। তো চলুন আমরা ভেতরে চলে যাই এবং ভেতর থেকে হচ্ছে আমরা একটু রুমগুলো দেখি। উপর থেকে যদি আমরা একটু হাইট করে নিই, দেখুন উপর থেকে হাইট করে নিলাম। এটা হচ্ছে আমাদের মেন দরজা। এই দরজা দিয়ে যদি আমরা ভেতরে প্রবেশ করি তাহলে প্রথম হচ্ছে আমরা একটা রুম পাবো। মোটামুটি রুমটা বেশ বড়। আর এই বেডরুমের সাথেই হচ্ছে আমাদের অ্যাটাচ একটা হচ্ছে টয়লেট রয়েছে এবং এই পাশে হচ্ছে একটা কিচেন রয়েছে। জাস্ট আর কিছুই নেই, জাস্ট অল্প টাকাতে হচ্ছে এই বাড়িটা তৈরি করা হবে। সো এইভাবে হচ্ছে ডিজাইন তৈরি করা, শুধুমাত্র একটা কিচেন, একটা টয়লেট আর হচ্ছে একটা বেডরুম, আর কিছুই নেই। আপনারা চাইলে হচ্ছে সামনে একটা বারান্দা রাখতে পারেন, কিংবা হচ্ছে আপনারা চাইলে যে কোনো দুই পাশের এক পাশে হচ্ছে একটা সিঁড়ি ব্যবহার করতে পারেন ছাদে ওঠার জন্য। তো এই বাড়িটা যার জন্য ডিজাইন তৈরি করা তার বাজেটের পরিমাণ খুবই কম, যত কমায় আসলে এই বাড়িটা তৈরি করা যায়। চলেন আমরা একটু 2D floor প্ল্যানে চলে যাই। দেখুন, এটা হচ্ছে আমাদের এইদিকে 12 ফিট জায়গা নিয়ে তৈরি করা, আর লম্বার দিকে হচ্ছে এইদিকে আমাদের 20 ফিট জায়গা নিয়ে তৈরি করা। টোটাল যে ফ্লোর এরিয়াটা এটা হচ্ছে আমাদের 240 স্কোয়ার ফিটের মতো জায়গা নিয়ে হচ্ছে এই বাড়িটা তৈরি করা। বেডরুমটা পাবো হচ্ছে আমরা 11 ফিট 2 ইঞ্চি বাই হচ্ছে 12 ফিট, এবং এই পাশে হচ্ছে আমরা যে কিচেনটা পাবো এটা হচ্ছে 6 ফিট 9 ইঞ্চি বাই হচ্ছে 6 ফিট 9 ইঞ্চি। আর এইদিকে আমাদের যে টয়লেটটা রয়েছে এটা হচ্ছে আমাদের 4 ফিট বাই হচ্ছে 6 ফিট 9 ইঞ্চি। আপনারা যদি ডাইমেনশনগুলো দেখতে চান কোন দিকে কত ফিট জায়গা আছে সেটা আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। আসলে ডিজাইনটি খুবই অল্প জায়গার মধ্যে তৈরি করা, এত কিছু দেখানোরও কিছু নাই, জাস্ট একবার আপনারা চোখ বুলালেই বুঝতে পারবেন। আর আপনাদের যাদের বাজেটের পরিমাণ বেশি তারা হচ্ছে আমাদের অন্য ভিডিওগুলো দেখেন, অথবা যাদের বাড়ির ডিজাইনটি পছন্দ হয়নি তারা হচ্ছে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন বাড়ি প্রয়োজন, কেমন ডিজাইন পছন্দ, সেই হিসাবে হচ্ছে আমরা একটা বাড়ির ডিজাইন আপনাকে তৈরি করে দেব। তো আমরা যদি এখন একটু এই বাড়িটির খরচ নিয়ে কথা বলি, দেখুন এই বাড়িটি হচ্ছে টোটাল আমাদের 240 স্কোয়ার ফিট জায়গার উপর হচ্ছে তৈরি করা। আপনারা যদি উপরে টিনের চালা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদের খরচ আসবে প্রায় 2,50,000 বা 70,000 টাকার মতো। আর আপনারা যদি উপরে ছাদ ঢালাই দিয়ে তারপরে হচ্ছে বাড়িটা তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে হচ্ছে 3 লাখ থেকে 3,20,000 বা 3,50,000 টাকার মতো খরচ যাবে যদি আপনারা একটু দামি ম্যাটেরিয়াল ইউজ করেন।
আর যদি মোটামুটি মানের ম্যাটেরিয়াল ইউজ করেন সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে প্রায় 3 লাখ থেকে 3,20,000 টাকার মতো। আর একটু দামি ইউজ করলে 3,50,000 টাকার মতো খরচ পড়বে এই বাড়িটা তৈরি করতে। তো আপনাদের যাদের হাতে হচ্ছে 3 লাখ টাকার মতো আছে তারা আপনারা চাইলে এই বাড়িটার কাজ করতে পারেন। খুবই অল্প বাজেটে এবং ছোটোর মধ্যে বাড়িটা খুবই চমৎকার একটা বাড়ি। আপনারা চাইলে বাড়িটা সেম মডেলে তৈরি করতে পারেন। আশা করি সবার কাছে বেশ ভালো লাগবে। আপনারা নতুন বাড়ির ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ মতো বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। সো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।